একশো একাশি কিলোমিটার মাত্র। সালাউদ্দিন ভাই মেমোটা একটু দেখেন, ছাব্বিশ ছয় দুই হাজার পঁচিশে গাড়িটা কেনা। ভাই এই আমার শোরুমের অপোজিটেই তার বাসা, আমার চেনা পরিচিত। যেই দিন গাড়ি কিনছে দুই দিন পরেই তার টিকিট হয়ে গেছে, ভিসা হয়ে গেছে, আমাকে গাড়ি দিয়ে চলে গেছে। আরও অনেক আছে। এফজেড ভার্সন ফোর চার হাজার কিলোমিটার চালা, এমটি ফিফটিন নয় হাজার কিলোমিটার চালানো, এমটি ফিফটিন ষোলো হাজার কিলোমিটার চালানো ইন্দোটা।
অনলি চার হাজার চলা,
তারপরে হর্নেট টু পয়েন্ট, এইটা কিন্তু চার হাজার কিলোমিটার চালানো। যদি মিটার কমানো হয় গাড়ি ফেরত দিবেন, আপনার যাতায়াত খরচ এবং আপনাকে পুরস্কৃতও করবো আমরা ইনশাল্লাহ। কেনা দামে দিলাম এক লাখ নব্বই।
এক লক্ষ নব্বই।
দেখা যায় চার লক্ষ টাকা বলছি, এসে দাম বলে তিন লক্ষ টাকা। এত তো এক গাড়িতে কি এতটা এক লক্ষ টাকা প্রফিট করা সম্ভব হয়? তাহলে তো আমি ল্যাম্বরগিনি নিয়ে ঘুরতাম।
হ্যাঁ, চার লাখ পঁয়ত্রিশে বি ফোর ইন্দোনেশিয়ান, তাও
চার লাখ পঁয়ত্রিশ, এক টাকা লাভ থাকলো না কিন্তু। ইন্দোনেশিয়ান বিফো অনেক কাস্টমার আসে, কিন্তু গত সপ্তাহে এক কাস্টমার আসছে আগের ভিডিও দেখে, কিন্তু বলতে ভাইয়া ওই গাড়িটা তো পেলাম না, কিন্তু আমি কিন্তু ভিডিওটা শেয়ার করছি।
হ্যাঁ
দেখেন সালাউদ্দিন ভাইয়ের ইউটিউব চ্যানেল থেকে যেটা দেওয়া হয়েছিল, ফেসবুক থেকে আমি শেয়ার করছি, তাকে কিন্তু আমরা সম্মান করছি ইনশাল্লাহ। ভাই যদি এই ভিডিওটা দেখেন, ভিডিওতে অবশ্যই কমেন্ট করবেন, আপনাকে ঠিকভাবে সম্মান করতে পারছি কিনা জানাবেন। S P one sixty F I A B S only চার হাজার কিলোমিটার চালানো। আর ওয়ান ফাইভ এম মনস্টারটা, এটাও কিন্তু অনলি চার হাজার সাতশো কিলোমিটার চালানো। এস এফ চব্বিশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন, সাত হাজার কিলোমিটার চালানো।
অনলি চার হাজার সাতশো।
তারপরে সামনে আছে সিবিআর, সিবিআরও চলা অনলি আট হাজার কিলোমিটার। জিএসএক্সআর চলা সাত হাজার কিলোমিটার, র্যাঙ্কন লোগোওয়ালা অফিসিয়াল জিএসএক্সআর।
আচ্ছা, ওকে ভিউয়ার্স,
তো শুধু কিন্তু এখানেই আমাদের শেষ না, বাইরে আরো অনেক গাড়ি আছে, পাশের শোরুমেও গাড়ি আছে, ছোট বড় সব কিছুই আছে ইনশাল্লাহ।
এই যে বাইরে। আচ্ছা,
আপনারা আমাদের সাথে থাকেন, আমরা ওয়ান বাই ওয়ান সবগুলো গাড়ি কিন্তু আজকে দেখাবো।
লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের লোকেশন মিরপুর ষাট ফিট, পাকা মসজিদের দক্ষিণ পাশে bsmillah motors. এসে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করবো ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে তো মোটামুটি সর্বনিম্ন কত আছে, সর্বোচ্চ কত আছে?
সর্বনিম্ন সালাউদ্দিন ভাই আজকে পঞ্চাশ হাজার থেকে শুরু করে একদম পাঁচ ছয় লাখ টাকা পর্যন্ত গাড়ি সিবিআর থেকেই।
হ্যাঁ, শুরু করবো কোন দিক থেকে? সিবিআর থেকে। আচ্ছা,
মার্কেটে নাকি অনেকে হর্নেট পায় না, ফোর বি পায় না, এক্স ব্লেড পায় না, সবগুলোই কিন্তু আজকের ভিডিওতে পাবেন।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
তো এই যে সিবিআর দিয়ে শুরু করি, তেইশে সিবিআর আট হাজার কিলোমিটার চালানো অনলি। এটা আজকে দিয়ে দিব সালাউদ্দিন ভাই চার লক্ষ টাকায়, চার লাখ টাকায়।
চার লাখ টাকা Fixed price.
একটু কিছু সম্মান করব।
আচ্ছা, একটু কমাই দিবেন নাকি না এটাই রাখবেন?
আচ্ছা, এটা একবারই যদি আমাদের কাছে নেয় তিন লক্ষ নব্বই হাজার টাকায় দিয়ে দিব সালাউদ্দিন ভাই, তিন লক্ষ নব্বই।
তিন লক্ষ নব্বই হাজার। আচ্ছা,
এরপরে চব্বিশের জিএসএক্সআর পঁচিশে কেনা, অনলি সাত হাজার কিলোমিটার চলা গাড়িটা, সার্ভিস বুক সহ আছে গাড়িটার। এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন চার লাখ পাঁচ হাজারে। আচ্ছা, চার লক্ষ পাঁচ না সালাউদ্দিন ভাই, চার লক্ষ টাকায়, এক লক্ষ পঁচিশ হাজার টাকা কমে শোরুম থেকে।
চার লক্ষ পাঁচ জিএসএক্স আর।
জিএসএক্সআর পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা গাড়ি, এখানে পেয়ে যাচ্ছেন অনলি চার লক্ষ টাকায়, এক লাখ পঁচিশ হাজার টাকা কমে, শুধুমাত্র সাত হাজার কিলো চলার জন্য।
আচ্ছা, আসলে আর একটু কমে দেওয়া হবে, সমস্যা না, আসেন।
ইনশাল্লাহ সম্মান করব।
ওকে, আমরা আর ওয়ান ফাইভ দেখতে পাচ্ছি,
R one five V three একুশের মডেল, এইটা পেয়ে যাবেন অনলি আমাদের কাছে তিন লক্ষ নব্বই হাজার, আশি না পঁচাশি থাকলো।
আশি করে দেন।
একুশের মডেল, একদম ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, কর করা গাড়ি।
আচ্ছা ওকে, সবাই কমেন্টস করেন, আমরা আজকে দেখতে যাচ্ছি আমাদেরকে কোন জায়গা থেকে দেখছেন আপনারা।
এরপরে বাইশের থাই, বাইশের থাই দিয়ে দিব চার লক্ষ টাকায়,
হুম, বাইশের থাই
বাইশের থাই চার লক্ষ টাকায় অনলি।
নব্বই করা যায় না ভাইয়া?
আচ্ছা কিছুটা পঁচানব্বই করে দিই, চার লক্ষ পঁচানব্বই, তিন লক্ষ পঁচানব্বই, আসলে ইনশাল্লাহ কিছুটা সম্মান করব। বাইশের R one five ইন্ডিয়ান, এই গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে।
R one five বাইশের
এটা কিন্তু মডিফিকেশন কালার করা, অরিজিনাল কালারটা নেই, মডিফাইড কালার করা, বাট খুবই সুন্দর লাগে। এই গাড়িটা পেয়ে যাবেন আমাদের কাছে তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজারে, পঁয়তাল্লিশ না তিন লক্ষ চল্লিশে দিয়ে দিব, বাইশের তিন লক্ষ চল্লিশে দিলাম সালাউদ্দিন ভাই, তিন লাখ চল্লিশে।
পঁয়ত্রিশ করে দেন, তিন লাখ চল্লিশ। আচ্ছা আসেন, আসলে সম্মান করা হবে। আচ্ছা
আবার একুশের আরেকটা যান, ওইটা ওইটাও যা দামে দিছি এইটাও সেই দামে পঁচাশিতে দিয়ে দিলাম।
ওকে, একুশের।
একুশের, একুশের ম্যানুফ্যাকচার কিন্তু, বিশের ম্যানুফ্যাকচার একুশের রেজিস্ট্রেশন এমন না, একুশের মডেল একুশের ম্যানুফ্যাকচার একুশেরই রেজিস্ট্রেশন, তিন লক্ষ পঁচাশি হাজার টাকায়।
আচ্ছা
সাত হাজার কিলো চালা এসএফ পেয়ে যাবেন অনলি দুই লাখ নব্বই হাজারে, দুই লক্ষ নব্বই, এফআই এবিএস কিন্তু।
দুই লক্ষ নব্বই। মঈন ভাই আপনি তো কমে দেন, আমি জানি, একটু কমে দেন, আশি করে দেন,
আচ্ছা দুই লক্ষ পঁচাশি হাজার সালাউদ্দিন ভাই, আশি হইলে কিন্তু আমার মানে লাভ তো দূরের কথা। আচ্ছা বিরাশি সালাউদ্দিন ভাই, হ্যাঁ বিরাশিতে এস এফ এফআই এবিএস চব্বিশের মডেল, সাত হাজার কিলো চালা, সার্ভিস বুক সবকিছু অ্যাভেলেবেল।
বিরাশি। ওকে, আমরা
এরপরে আসি M R one five M monster, ইন্ডিয়ানটা কিন্তু এটা জেনুইন চার হাজার সাতশো কিলো চালা। যেগুলো আমি বলতেছি যে মিটার, এগুলো কিন্তু গ্যারেন্টেড মিটার সব। যদি মিটার কমানো হয় গাড়ি ফেরত দিবেন, আপনার যাতায়াত খরচ এবং আপনাকে পুরস্কৃতও করবো আমরা ইনশাল্লাহ।
আচ্ছা
একটাও মিটার ফেক না। এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি দশ বছরের ব্যাংক জমা দেওয়া, কিন্তু চার হাজার সাতশো কিলো চালা, দশ বছরের ব্যাংক জমা দেওয়া পেয়ে যাবেন পাঁচ লক্ষ দশ হাজারে,
পাঁচ লক্ষ দশ হাজার টাকা, তাহলে পাঁচ লাখ করে দেন, তাহলে এক লাখ দশ হাজার টাকা পাবে।
এক লক্ষ টাকা কমে পাচ্ছেন। আচ্ছা পা আচ্ছা পাঁচ লাখই করে দিলাম, এক লাখ দশ হাজার কমে পাচ্ছেন, চার হাজার সাতশো কিলো চালা। একুশের গাড়ি, ম্যানুফ্যাকচার বিশ, বাট একুশের কেনা, একুশের রেজিস্ট্রেশন, দশ বছরের কাগজ, একত্রিশ সাল পর্যন্ত। অনলি এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন তিন লক্ষ ষাট হাজার টাকায়।
না একটু কমায় দেন ভাইয়া।
ইন্দো গাড়ি ভাইয়া।
মঈন ভাই আপনার মন বড়, আমি জানি।
আচ্ছা তিন লক্ষ পঞ্চাশ হাজারে সালাউদ্দিন ভাই, তিন লাখ পঞ্চাশ।
তিন লাখ পঞ্চাশ। আচ্ছা
মনে তো হয় না যে এর থেকে কমে কোথাও পাবে ইনশাল্লাহ। ফ্রেশ গাড়ি, এসে ইঞ্জিনের সাউন্ড শুনলে মন শান্তি হয়ে যাবে। এরপরে আসি বাইশের R one five version four, এটা কিন্তু ফুল গাড়ি কার্বন করা, এটা কিন্তু কোনো কার্বন স্টিকার না।
আচ্ছা
দেখেন একটু দেখেন সালাউদ্দিন ভাই সামনে পিছনে, এটা কিন্তু কার্বন স্টিকার না, হাইড্রো কোটিং করা, কার্বন কোটিং করা।
হ্যাঁ, এই যে এই যে দেখেন
এই গাড়িটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি চার লাখ পঞ্চাশ হাজারে।
চার লাখ পঞ্চাশ
চার লাখ পঞ্চাশ, যান চার লাখ চল্লিশ। সালাউদ্দিন ভাই লাভের দরকার নাই, নিয়ে যান
ইন্দু বিফোর। আচ্ছা আজকের জন্য একটা স্পেশাল একটা আরেকটু কমাই দেন, আজকের জন্য স্পেশাল।
চার লাখ চল্লিশ। আজকের জন্য স্পেশাল চার লাখ পঁয়ত্রিশ, এক টাকা লাভ থাকলো না কিন্তু।
হ্যাঁ চার লাখ পঁয়ত্রিশে বিফোর ইন্দোনেশিয়ান, তাও
Indonesian V four F Z version four green কালারটা, এটা সাধারণত শোরুমে অ্যাভেলেবেল পাওয়া যায় না,
ভাই এই কালারটা কিন্তু অনেকেরই পছন্দ এবং এই কালারটা দেখতেও কিন্তু দূর থেকে খুব সুন্দর লাগে কিন্তু।
খুব সুন্দর লাগে। এই যে রিমগুলো দেখেন, কালারটা এক্সেপশনাল, একটু
হুম
সাইবার গ্রিন বলে এই কালারটাকে। চার হাজার আটশো বাষট্টি কিলোমিটার চালানো এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন দুই লাখ, শোরুম থেকে বিশ হাজার টাকা কমে, দুই লাখ আশি হাজারে, দুই লক্ষ আশি।
আচ্ছা দুই লক্ষ আশি, এটা কমাই দেন একটু,
আচ্ছা দুই হাজার টাকা সম্মান থাকলো এটাতে।
না এটা পঁচাত্তর করে দেন, পঁচাত্তর হলে কালকে যাবে কারণ প্রাইস ঠিক থাকবে।
আচ্ছা দিলাম, আপনি বলছেন তো দিলাম। বাইশের জিক্সার এফআই এবিএস দুই লাখ আঠারো হাজার চলছে গাড়িটা, ফার্স্ট মালিক, ফার্স্ট মালিকের গাড়ি, দুই লাখ বিশ হাজার টাকায় সালাউদ্দিন ভাই। ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এরকম ফ্রেশ পাওয়া যায় না সচরাচর।
দুই লক্ষ বিশ হাজার।
দুই লক্ষ বিশ হাজার
আচ্ছা দুই লাখ বিশ হাজার টাকা এফআইবিএস নাকি পনেরো করে দেবেন?
এফ। আচ্ছা পনেরো করে দিলাম, পনেরো না যান তেরো করে দিলাম, এটা একটু কমেই, একটু কমেই কিনছি তো কমেই দিলাম।
দুই লক্ষ পনেরো হাজার, তেরো, তাহলে দশে করে দেন, দশে করে দেন।
সালাউদ্দিন ভাই দশে আবার কষ্ট।
দুই লাখ দশে এফআইবিএস জিক্সার মমিন ভাই দিবে আজকে।
আচ্ছা দিছি যান, এই বাইশের এত ফ্রেশ পাবে না ইনশাল্লাহ।
ওকে আচ্ছা
এরপরে আবার আসি এস এফ এফআই এবিএস, বাইশের এস এফ এফআই এবিএস দুই লাখ পঞ্চাশ হাজারে,
দুই লক্ষ পঞ্চাশে বাইশের এফআইবিএস।
বাইশের এফআই গাড়িটা কিন্তু সুপার ফ্রেশ, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, দুই লাখ পঁয়তাল্লিশ হাজার।
ভাই আরেকটু কমাই দেন
সালাউদ্দিন ভাই
ভাই, অনেকদিন পরে আসছি, আরেকটু কমান।
আমি দুই মাসের জন্য থাকবো না শোরুমে, এই জন্য কিন্তু আজকে ইনশাল্লাহ চেষ্টা করতেছি সর্বোচ্চ কমে দিয়ে দাও। এস এফ কার্বোরেটর একুশের এইটা দিয়ে দিব দুই লাখ টাকায়, দুই লক্ষ টাকায়।
দুই লক্ষ টাকায়
গাড়িটা দেখছেন, কালারটা দেখছেন, সুপার কিন্তু।
আরেকটু কমাই দেওয়া যায় না ভাই?
কেনা দামে দিলাম এক লাখ নব্বই, যান খুশি।
এক লক্ষ নব্বই। আচ্ছা এন ওয়ান সিক্সটি
আর এরপরে তো আছে আমাদের একটা হট আইটেম
একশো আশি কিলো চলা N one sixty.
N one sixty
এই যে দেখেন মানে চাকার সবগুলা মার্ক একদম স্পষ্ট দেখা যাচ্ছে, গাড়ির চাকাতে কিছুই হয় না, আর ডিস্ক তো নতুন আছেই।
আছেই।
আচ্ছা
গাড়ির দাম হচ্ছে শোরুমে দুই লক্ষ আশি হাজার টাকা। এত কিছু না, নতুন গাড়ি পাচ্ছেন, এখন পর্যন্ত পলিগুলো কিন্তু তোলা হয়নি, স্টিকার যা কিছু আছে, মানে এক কথায় কেউ আপনার কেউ বলার অপশন নাই যে এটা পুরাতন গাড়ি।
মানে পলিগুলো আপনি নিয়ে তুলবেন, আর এই বাইকটা নিয়ে গেলে কেউ বলবে না পুরান বাইক।
আপনি যদি নতুন একটা কিনতে চান, জাস্ট একশো আশি কিলোমিটার চালানো গাড়ি মনে করবেন নতুনটা আর এটা সিমিলার, কিন্তু এইটা কিন্তু অনেক কমে পাচ্ছেন।
হুম আচ্ছা
শোরুম প্রাইস থেকে মোটামুটি আমরা বিশ হাজার টাকা কমে দিচ্ছি, দুই লক্ষ ষাট হাজার টাকায়, দুই লাখ ষাট,
দুই লাখ ষাট, দুই লাখ ষাটে পেয়ে যাচ্ছেন হচ্ছে এন ওয়ান সিক্সটি, তাও একশো আশি কিলো চলা।
একশো আশি কিলো। আর এইটার সাথে কিন্তু গিফট থাকবে, এটা আর কোনো এটাতে সুযোগ নেই, কিন্তু এইটার সাথে যে এই গাড়িটা নিবে তাদেরকে আমরা একটা গিফট করব ইনশাল্লাহ, ওই গিফটটাতে আপনারা খুশি হবেন।
এটা থেকে ডিসকাউন্ট দেওয়ার কোনো সুযোগ থাকতেছে কিনা?
এমটি ফিফটিন নয় হাজার কিলোমিটার চালানো, B S seven dual channel A B S, দশ বছরের কাগজ করা। এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি চার লাখ পঁচিশ হাজারে।
আচ্ছা, চার লাখ পঁচিশ ফিক্সড,
চার লাখ পঁচিশ, সম্মান তো আছেই, করে দিব।
একবারে করে দেন। হ্যাঁ,
আচ্ছা, চার লাখ আঠারো হাজার
চার লাখ আঠারো হাজার। তারপরও আসলে সালাউদ্দিন ভাইয়ের ভিডিও দেখে আসলে সম্মান করতে হবে।
সম্মান করবো ইনশাল্লাহ।
আর ভাই আরেকটা কথা আবার বলে দেন, যারা শেয়ার করবে কি করবেন তাদের জন্য?
শেয়ার করলে তো ভাই, এই যে অনেক কাস্টমার আসে, কিন্তু গত সপ্তাহে এক কাস্টমার আসছে আগের ভিডিও দেখে, কিন্তু বলতে ভাইয়া ওই গাড়িটা তো পেলাম না, কিন্তু আমি কিন্তু ভিডিওটা শেয়ার করছি।
হ্যাঁ
দেখেন সালাউদ্দিন ভাইয়ের ইউটিউব চ্যানেল থেকে যেটা দেওয়া হয়েছিল ফেসবুক থেকে আমি শেয়ার করছি, তাকে কিন্তু আমরা সম্মান করছি ইনশাল্লাহ। ভাই যদি এই ভিডিওটা দেখেন, ভিডিওতে অবশ্যই কমেন্ট করবেন, আপনাকে ঠিকভাবে সম্মান করতে পারছি কিনা জানাবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে। আরেকটা দেখতে পাচ্ছি আমরা,
এমটি ফিফটিন ইন্দো বাইশের গাড়ি, একুশের ম্যানুফ্যাকচার, বাইশ সালে কিনছে, বাইশের রেজিস্ট্রেশন, জেনুইন ষোলো হাজার। ভাই এই গাড়িটা এসে অনেকের হয়তো বা বাজেটের কারণে নিতে পারিনি, দুইজনের খুব পছন্দ হয়েছিল, বাট আসলে ফ্রেশ গাড়ি তো একটু বেশি দামেই কিনতে হয়।
হুম,
এই গাড়িটা আমরা দিয়ে দিব তিন লাখ পঞ্চাশ হাজারে।
তিন লক্ষ পঞ্চাশ,
পঞ্চাশ, ষোলো হাজার জেনুইন চালা ভাই গাড়িটা, বললাম তো মানে মার্কেটের টপ নচ কন্ডিশনের একটা গাড়ি।
চল্লিশ করা যায় না?
চল্লিশ করা যায় না, পঁয়তাল্লিশ করে দিলাম সালাউদ্দিন ভাই। তিন লাখ পঁয়তাল্লিশে এমটি ফিফটিন ইন্দো দুই হাজার একুশ বাইশের গাড়ি।
Okay, X blade,
X blade একুশের মডেল, পেপার আপডেট, এবিএসটা কিন্তু এটা, এটা দিয়ে দিচ্ছি only এক লাখ সত্তরে, এক লাখ সত্তর এবিএস।
A B S X blade এক লাখ সত্তর এবিএস, পঁয়ষট্টিতে এবিএস,
পঁচাত্তর বলতে চাইছিলেন নাকি?
পঁয়ষট্টি, পঁয়ষট্টি বলতে চাচ্ছি, পঁয়ষট্টিতে এবিএস।
আচ্ছা পঁয়ষট্টিতে এবিএস।
আচ্ছা, ডিলাক্স
ডিলাক্স, ডিলাক্স হচ্ছে আপনার বাইশের অনটেস্ট অবস্থায় আছে গাড়িটা, এটা দিয়ে দিব এক লাখ আশি হাজারে।
হুম এক লাখ আশি।
এক লাখ আশিতে ডিলাক্স। একটা কিন্তু বর্তমানে বাইশের থ্রি ডি লোগোওয়ালা ডিলাক্স যদি নিতে যান নাম্বার করা, ফ্রেশ কন্ডিশন হলে সেটাও দুই লক্ষ টাকা পড়ে। এক লাখ আশিতে দিচ্ছি, রেজিস্ট্রেশন করতে বিশ দুই লাখ টাকা, কোনো নাম ট্রান্সফারের ঝামেলা নাই, ডিরেক্ট আপনার নামে রেজিস্ট্রেশন হবে।
ওকে আচ্ছা, শাহ আলম
আচ্ছা দুই হাজার টাকা সম্মান এটা আমি নিজে থেকে করে দিলাম এক লক্ষ আটাত্তর হাজার টাকায়।
আটাত্তর হাজার।
জি আলহামদুলিল্লাহ, খুব ফ্রেশ গাড়ি পাবেন।
আচ্ছা টু, আচ্ছা শাহ আলম
হর্নেট টু পয়েন্ট জিরো এই গাড়িটা পাচ্ছেন চার হাজার, সালাউদ্দিন ভাই মিটারটা দেন, সরি পাঁচ হাজার দুই কিলোমিটার চলছে, চার হাজার নয়শো কিলোতে কিনছিলাম আমি, একটু চালাইছি নিজে, খুব ভালো লাগে ইঞ্জিন কিন্তু এটা টপ নচ কন্ডিশনের।
পাঁচ হাজার দুই। আচ্ছা
এই গাড়িটা যদি আমাদের কাছে নেন দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা পড়বে।
দুই লক্ষ পঁয়ষট্টি, ষাট করে দেন আজকে।
হুম সালাউদ্দিন ভাই কষ্ট হয়ে যায়।
আরে দেন
আচ্ছা দুই লক্ষ ষাট হাজার টাকা,
দুই লাখ ষাটে পাঁচ হাজার কিলো চলা two point zero।
Two point zero নাম্বার করা।
আচ্ছা আমরা ফোর বি দেখতে পাচ্ছি
এরপরে ফোর বি তেইশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন। ফোর বিটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি এক লাখ আশি হাজারে, এক লাখ আশিতে তেইশের ফোর বি এবিএস।
এক লাখ আশি, এবিএস পঁচাত্তর করে দেন আজকে,
আচ্ছা এক লাখ পঁচাত্তরেই দিলাম জান, এবিএস তেইশের।
এক লাখ পঁচাত্তর এবিএস তেইশের। আচ্ছা
এরপরে হর্নেট হর্নেট বলছি সরি, এই একই ইঞ্জিন বলা যায়।
হ্যাঁ
এটা হচ্ছে S P Shine S P one sixty F I এবিএসটা কিন্তু এটা অনলি আড়াই মাস বয়সের গাড়ি।
আচ্ছা
গাড়িটা চলছে আপনার চার হাজার কিলোমিটার, সার্ভিস বই, শোরুম মেমো সব কিছু অ্যাভেলেবেল।
ওকে,
গাড়িটা পেয়ে যাবেন এক লক্ষ নব্বই হাজার টাকা। ফোর বি, এটা কিন্তু একুশের ফোর বি।
একুশের
হ্যাঁ, এইটা আমরা প্যাকেজ দিব সালাউদ্দিন ভাই, নাম্বার সহ ডাবল ডিক্সের ফোর বি নাম্বার সহ। এই গাড়িটা মাত্র কিন্তু আমি কিনছি, আপনার সামনে পারচেজ করা, কমেই দিয়ে দিব নাম্বার সহ এক লাখ চল্লিশ হাজারে, নাম্বার সহ একবারে ডিরেক্ট যে নেবেন তার নামে রেজিস্ট্রেশন, ডাবল ডিক্সের ফোর বি, ফ্রেশ কন্ডিশনে আছে, এখনো ওয়াশ করা হয়নি।
নাম্বার সহ ফোর বি, মডেল কত?
একুশ মডেল পাবে এটা, একবারই লাস্ট মডেলটা ফোর বির যেটা ওল্ড মডেলের।
একুশের। দাম কি আর কমবে?
আচ্ছা পঁয়ত্রিশ করে দিব, এক লাখ পঁয়ত্রিশের নাম্বার সহ।
পঁয়ত্রিশ। Okay, Aprilia
Aprilia G P R one fifty, এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন। গাড়িটা কিন্তু বাইশের গাড়ি, একবারই ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, সুপার ফ্রেশ, এরকম গাড়ি খুব কম পাওয়া যায়। এটা দিয়ে দিব পঁয়ষট্টি হাজারে, অনলি পঁয়ষট্টিতে।
অনলি পঁয়ষট্টি, ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা, আচ্ছা দিলাম।
হ্যাঁ ষাট হাজার টাকা এপ্রিলিয়া। এক্স ব্লেড
বাইশের বাইশের এবিএস কিন্তু গাড়ি, এই গাড়িটাও মাত্র কেনা আমাদের, বাইশের এবিএস।
বাইশের এবিএস,
এই গাড়িটা দিয়ে দিচ্ছি অনলি এক লাখ সত্তর হাজারে, এক লাখ আটষট্টিতে বাইশের এবিএস, বাইশের কিন্তু সালাউদ্দিন ভাই, এক লাখ আটষট্টিতে বাইশের এবিএস, এক্স ব্লেড এবিএস।
এক লাখ পঁয়ষট্টিতে বাইশের এবিএস, বাইশের। আচ্ছা আরেকটা দেখতে পাচ্ছি এবিএস,
আরেকটা এবিএস, এটা হচ্ছে একুশের। এই গাড়িটা আবার অনেক কম চলা, দেখেন টায়ারটা ওইটার থেকেও অনেক কম চলা এটা। এই গাড়িটা দিয়ে দিব, এটাও এক লাখ আটষট্টি, আটষট্টিতে।
এক লাখ আটষট্টি, এক লাখ আটষট্টিতে এটা পঁয়ষট্টি করে দেন,
আচ্ছা দিলাম এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টিতে এবিএস এক্স ব্লেড।
এই এরপরে আসি এফজেড ভার্সন টু, দুই হাজার বিশের মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ছাব্বিশ পর্যন্ত কাগজ আপডেট।
আচ্ছা
এই গাড়িটা পেয়ে যাবেন অনলি এক লাখ সত্তর হাজারে, এক লাখ সত্তর ভাই, খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
এক লাখ কমাই দেন, দেন
আচ্ছা এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টিতে ভার্সন থ্রি,
এরপরে আসি একুশের জিক্সার, একুশের জিক্সার মনোটন দিয়ে দিব এক লাখ তিরিশ হাজারে,
এক লাখ তিরিশে একুশের জিক্সার, পঁচিশে করে দেন আজকে,
একুশের জিক্সার। আচ্ছা সাতাইশ করে দিন সারাদিন,
না পঁচিশে করে দেন,
ফ্রেশ গাড়ি কিন্তু।
দেন
আচ্ছা এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশে একুশের জিক্সার এক্স ব্লেড আরো একটা,
আরো একটা এক্স ব্লেড, এটাও কিন্তু একুশের, জান এটাও দিয়ে দিচ্ছি এক লাখ পঁয়ষট্টিতে।
মানে তিনটা এক্স ব্লেড পাবে এক লাখ পঁয়ষট্টি করে, একটা শুধু আটষট্টি করে।
না একটা বাইশেরটা শুধু আটষট্টি। ও আরো একটা ভিতরে যেটা ছিল ওটাও পঁয়ষট্টির। একুশের তিনটাই থাকতেছে এক লাখ পঁয়ষট্টিতে, বাইশেরটা এক লাখ আটষট্টি।
ভাই বাইরে এত সুন্দর করে সাজাইছেন, জানলে তো বাইরের থেকে শুরু করতাম।
এই যে আরেকটা আর ওয়ান ফাইভ আছে ভি থ্রি ইন্দোনেশিয়ান, গাড়িটা ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। টায়ারগুলো দেখেন একটু সালাউদ্দিন ভাই, টায়ারের কিন্তু এখনো মার্কিং চিহ্ন বোঝা যায়।
আচ্ছা
এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবে অনলি তিন লাখ পঁচানব্বই এ, তিন লাখ পঁচানব্বই, তিন লাখ নব্বই ফিক্সড, নব্বই বাটা, ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
তিন লাখ পঁচানব্বই ফিক্সড, নব্বই একবারে বাটা। আচ্ছা ভার্সন থ্রি,
এরপরে বাইশের ভার্সন থ্রি, কত মানুষ তো দুই লাখ দাম দেয়, আমি কত দিব বলেন?
ওকে
বাইশের model, paper update, first মালিক, স্মার্ট কার্ড,
কত দেবেন? update দেন
এক লাখ পঁচাশি হাজারে দিলাম আজকে, বাইশের এক লাখ পঁচাশি হাজার টাকা, ইঞ্জিন ক্লাচ প্লেট সব আনটাচ, কর করা গাড়ি, ফিক্সড এক লাখ পঁচাশিতে বাইশের।
বাইশের ফিক্সড, বাইশের। আচ্ছা ওকে, আর ওয়ান ফাইভ
আরেকটা চব্বিশের R one five Monster Indian, এই গাড়িটা পেয়ে যাবে আমাদের কাছে অনলি চার লাখ দশ হাজারে, চার লাখ পাঁচ হাজার ফিক্সড।
ওকে ফিক্সড চার লাখ, চার লাখ করে দেন, দেন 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 চার লাখ দেন, চার লাখ, চার লাখ টাকা,
চব্বিশের সালাউদ্দিন ভাই এগারো হাজার কিলোমিটার জেনুইন চালানো, আচ্ছা চার লাখ দিলাম, চার লাখ টাকায় চব্বিশের আর ওয়ান ফাইভ মনস্টার। এটা কিন্তু জেনুইনলি এগারো হাজার কিলোমিটার চালানো, এই যে টায়ারগুলো দেখেন জেনুইন চালা, ফুল ফ্রেশ গাড়ি।
এগারো হাজার জেনুইন চলা। ওকে,
এরপরে দেখেন একটা আছে চাইনিজ, কিন্তু গাড়িটা অনেক প্রিমিয়াম কোয়ালিটির হেভি গাড়ি, জন্টেস।
জন্টেস
এটার মিটারটাতে সমস্যা, নতুন মিটার অর্ডার দিছি, মিটার আসতে মিটার নষ্ট হয়ে গেছিল। এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি এক লাখ ষাট হাজারে।
এক লক্ষ ষাট,
নতুনের দাম ভাই সাড়ে তিন লাখ টাকার গাড়ি, চব্বিশ সালে কেনা গাড়ি। যত ফিচার্স এই গাড়িতে, মনে করেন সুইচ দিলে ট্যাঙ্কি খুলে, সুইচ দিলে গাড়ি স্টার্ট হয়, চাবি টাবি কিচ্ছু লাগে না।
হুম <laughs>
এক লাখ ষাট হাজারে জন্টেস চব্বিশের গাড়ি,
ফিক্সড পঞ্চাশ, তাও মোটামুটি দুই লাখ টাকা কমে পাচ্ছে।
পঞ্চাশ পঞ্চাশ দুই লাখ টাকা কমে, নতুনের দাম সাড়ে তিন লক্ষ টাকা, সেই গাড়ি পেয়ে যাচ্ছেন দেড় লক্ষ টাকায়।
হ্যাঁ দেড় লক্ষ টাকা। আচ্ছা জিক্সার দেখতে পাচ্ছি আমি
জিক্সার মনোটন একুশের, এটাও দিয়ে দিচ্ছি, ওইটাও এক লাখ পঁচিশে দিচ্ছি, এটাও এক লাখ পঁচিশে, এক লাখ পঁচিশ, এটাও একুশের।
এক লাখ পঁচিশ, এটাও একুশের, একুশের। আচ্ছা এস এফ
এস এফ, এটা উনিশের এস এফ, এই গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, কিন্তু এরকম ফ্রেশ পাওয়া যায় না সচরাচর, টুকটাক একটু স্ক্র্যাচ আছে, বাট গাড়ি এখনো ইঞ্জিন ক্লাচ প্লেট আনটাচ। এই গাড়িটা দিয়ে দিব আজকে অনলি এক লাখ পঁয়তাল্লিশে, এক লাখ চল্লিশ ফিক্সড, ডাবল ডিক্সের গাড়ি, ফার্স্ট মালিক smart card.
ফিক্সড চল্লিশ ফিক্সড। Fazer
Fazer, Fazer একজন খুঁজছিল, কিন্তু আসলে এই ফেজারটা আমরা এই ভিডিও করতে করতেই আসছে, উনি দিতে চাইনি, পরে এসে দিয়ে গেছে। সতেরোর মডেল, আঠারো রেজিস্ট্রেশন করা ফেজার, অনলি এক লাখ বিশ হাজারে, বিশ, এক লাখ বিশ ফিক্সড, এক লাখ বিশে।
এক লাখ বিশ লাস্ট ফিক্সড,
এই যে একটা গাড়ি, এই যে এগুলো তো নিতে চাই না আসলে, কিন্তু এক্সচেঞ্জ করার ক্ষেত্রে কি করব, দিয়ে দিলাম চল্লিশ হাজার টাকায়, দেড়শো সিসির কিউএ আর কে দেড়শো সিসির বাইক চল্লিশ হাজার।
অনলি চল্লিশ, দেড়শো সিসির বাইক চল্লিশ হাজার টাকা।
এই যে হর্নেট, আমাদের শোরুমেরই গাড়ি, একুশের মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, গাড়িটা ফুল ফ্রেশ কন্ডিশন আছে, একটু দেখান টায়ারগুলো দেখান।
স্যার হুম
একুশের মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, এই গাড়িটা অনলি সালাউদ্দিন ভাই এক লাখ ষাট হাজার, এখনো গাড়ি ওয়াশই করি নাই, এক লাখ পঞ্চান্ন হাজার ফিক্সড।
হ্যাঁ ফিক্সড, একদম ফিক্সড বলেন, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। ওকে
ট্যাক্স টোকেনটা ফেল আছে, সেটাও কিন্তু আমি আপডেট করে দিব। এটা হচ্ছে ফোর বি সিঙ্গেল ডিস্ক তেইশের, এটা একবারই রেজিস্ট্রেশন সহ পড়বে আমাদের কাছে, রেজিস্ট্রেশন করে দিব এই গাড়িটার রেজিস্ট্রেশন সহ এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় ফিক্সড।
হুম এক লাখ পঞ্চান্ন।
এক লাখ পঞ্চান্নতে তেইশের ফোর বি রেজিস্ট্রেশন সহ, কোনো নাম ট্রান্সফারের ঝামেলা নাই।
আচ্ছা,
তারপরে আসি, এটা হচ্ছে ফোর বি, এটা কোনটা? একুশের মডেল। আচ্ছা, একুশের মডেল ফোর বি সিঙ্গেল ডিস্কের, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি এক লাখ চল্লিশ হাজারে বাটা, ফার্স্ট মালিক smart card, tax token update, এক লাখ চল্লিশ।
বাটা এক লাখ চল্লিশ। আচ্ছা, আরেকটা দেখতে পাচ্ছি
আচ্ছা যান সালাউদ্দিন ভাই, এখন মনে পড়লো, এটা মনে পড়তেছিল না এতক্ষণ, এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ, কোনো দামাদামি হবে না কিন্তু, বারবার বলে দিচ্ছি, বাটা রেট এইটার ক্ষেত্রে একবারই বাটা রেট এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ।
গাড়ির ইঞ্জিনের সাউন্ড শুনে যদি মন ঠান্ডা না হয় আমাকে বলবেন, আমি জুস খাওয়াবো।
আচ্ছা,
এরপরে আসি আবার একুশের এবিএস।
ফোর বি
এ আমি একুশের এবিএস সবসময় যে রেট দিই আজকেও ওই রেট এক লাখ পঞ্চান্ন।
এক লাখ পঞ্চান্নতে এবিএস,
হ্যাঁ, আর বাইশেরটা এক লাখ আটান্নতে, বাইশের এবিএস এক লাখ আটান্ন, একুশেরটা এক লাখ পঞ্চান্ন, আর এইটা থাকতেছে এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ আটান্নতে বাইশে, আর এটা পঁয়ত্রিশ।
এক্স কানেক্ট কিন্তু সবগুলোই, চারটাই X connect.
সবগুলো এক্স কানেক্ট এবিএস। আচ্ছা, আমরা তারপরে হর্নের দেখতে পাচ্ছি
আবার আরেকটা হর্নেট চলে আসি, একুশের হর্নেট, এটাও এটাও দিয়ে দিচ্ছি সালাউদ্দিন ভাই এক লাখ পঞ্চান্নতে। বাইরেরটাও পঞ্চান্নতে দিচ্ছি, এটাও পঞ্চান্নতে। এটা কিন্তু একুশের মডেল বাট চব্বিশের রেজিস্ট্রেশন।
চব্বিশের স্টেশন।
হ্যাঁ,
আচ্ছা
আরেকটা চব্বিশের আমাদের কাছে আসতেছে অন টেস্ট অবস্থায় হর্নেট, গ্রিন কালারটা, গ্রে গ্রিন যেটা নিয়ন কালার, ওইটা জেনুইনলি আট হাজার কিলোমিটার চালা।
আচ্ছা,
ওই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন অন টেস্ট অবস্থায় এক লক্ষ সত্তর হাজার ফিক্সড, একদম শোরুম কন্ডিশনের গাড়ি। হাঙ্ক, বিশের হাঙ্ক অনলি আশি হাজার টাকায়, পঁচাত্তরে দিলাম জান, পঁচাত্তরে বিশের hunk version two, একুশের ভার্সন টু এক লাখ ষাট হাজারে, একুশের ভার্সন টু ট্যাক্স টোকেন সাতাইশ পর্যন্ত আপডেট, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড এক লাখ ষাট হাজারে, কোনো কিছু বলার নাই।
আশি হাজারে বিশের, পঁচাত্তরে বিশের হাং version two, একুশের ভার্সন টু এক লক্ষ ষাট। আচ্ছা, নেগেট ভার্সন
একুশের কার্বোরেটর এটা দিয়ে দিচ্ছি অনলি এক লাখ সত্তর হাজারে,
এক লাখ সত্তরে মডার্নের দামে
মনোটনের দামে naked version.
নেগেট ভার্সন। আচ্ছা,
Pulsar double disc, Pulsar double disc এটা হচ্ছে বিশের, এই গাড়িটা পেয়ে যাবেন অনলি আমাদের কাছে এক লাখ তিরিশ হাজারে।
বিশের এক লাখ তিরিশ,
আচ্ছা এক লাখ পঁচিশ হাজারে বিশের।
ডাবল ডিস্ক বিশের।
হ্যাঁ,
আচ্ছা,
এরপরে আসি একুশের, একুশের ডাবল ডিস্ক এক লাখ পঁয়ত্রিশ ফিক্সড,
এক লক্ষ পঁয়ত্রিশে একুশের ডাবল ডিস্ক।
একুশের ডাবল ডিস্ক।
আচ্ছা,
তেইশ চব্বিশের পালসার সিঙ্গেল ডিস্ক আট হাজার কিলোমিটার চলা জেনুইন, এটা পেয়ে যাবেন অনলি এক লাখ পঞ্চাশ হাজারে ফিক্সড, এক লক্ষ পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চাশ। আচ্ছা, আরেকটা পালসার
এরপরে আসি বাইশের A B S, dual channel A B S Pulsar, এটা পেয়ে যাবেন অনলি এক লাখ ষাট হাজারে, এক লক্ষ ষাট।
এক লক্ষ ষাট,
মার্কেট থেকে মোটামুটি সত্তর হাজার টাকা, আশি, হ্যাঁ সত্তর হাজার, পঁচাত্তর হাজার কমে।
আরটিআর
আরটিআর, আরটিআর হচ্ছে আঠারোর, সরি এটা সতেরোর, সতেরোর আরটিআর আমরা দিচ্ছি অনলি এটা পঁচাশি হাজার টাকায়, পঁচাশিতে, আচ্ছা আশি করে দিলাম।
অনলি পঁচাশি, আশি করে দেন, আশি হাজার টাকা আরটিআর। লিভো
তারপরে তেইশের লিভো, তেইশের লিভো দিচ্ছি অনলি এক লাখ দশ হাজারে,
এক লক্ষ দশের তেইশের লিভো,
এক লাখ পাঁচ হাজারে দশ, তেইশের লিভো এক লাখ পাঁচে তেইশের লিভো।
এক লাখ পাঁচ তেইশের লিভো।
জি, উনিশের লিভো নব্বই হাজারে দিলাম।
আরেকটা লিভো পঁচাশি হাজার, পঁচাশি। আচ্ছা,
এসএফ একুশের এসএফ ডাবল ডিস্ক কিন্তু নাম্বার করা, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, এটাও দিচ্ছি এক লাখ পঁয়তাল্লিশে, পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ। আচ্ছা,
আরও একটা হর্নেট, এটা এখনো ওয়াশ করা হয়নি, জাস্ট কালকে রাতে আনে উঠায় রাখা হয়েছিল, ওয়াশ টয়াশ করা হয়নি। এইটা পেয়ে যাবেন আমাদের কাছে এই একুশে, এটাও এক লাখ পঞ্চান্ন সালাউদ্দিন ভাই, এক লাখ পঞ্চান্ন।
এক লাখ পঞ্চান্ন। মেট্রো প্লাস দুইটা আছে।
মেট্রো প্লাস দুইটা, একটা নাম্বার করা একটা অন টেস্ট। নাম্বার করাটা হচ্ছে দুইটাই কিন্তু সাত আট হাজার কিলো চালানো, সার্ভিস বুক, শোরুম মেমো সব কিছু অ্যাভেলেবেল। নাম্বার করাটারও নাম্বার ছাড়াটারও।
আচ্ছা,
নাম্বার করাটা এটা হচ্ছে নাম্বার করা, নাম্বার করাটা পেয়ে যাবেন এক লাখ দশ হাজারে, নাম্বার ছাড়াটা এক লাখ টাকায়।
এক লাখ টাকা।